আজকে আলোচনা করব বৃহস্পতি দেবের হচ্ছে গুরু রাশি পরিবর্তন মীন রাশির জাতক জাতিকের ওপর কি প্রভাব পড়বে সেটা নিয়ে আজকে আলোচনা করব। বৃহস্পতি দেব হচ্ছে আমাদের সবারই খুব কারক গ্রহ। বৃহস্পতি দেব হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট, কেন বৃহস্পতি দেবের উপর অনেক কিছু দায়িত্ব আছে। এখন মেষ রাশিতে হচ্ছে বৃহস্পতি দেব আছে, পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ অবধি বৃষ রাশিতে থাকবে। মানে এখন হচ্ছে মেষ রাশিকে ছেড়ে পয়লা মে দু হাজার চব্বিশে হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দোই মে দু হাজার পঁচিশ অবধি হচ্ছে বৃষ রাশিতেই থাকবে। একটা রাশিতে এক বছর করেই থাকে, বারোটা রাশিতে বারো বছর কভার করে, মানে রাশিচক্রটাকে পুরো কভার করতে বারো বছর লাগে বৃহস্পতি দেবের। বৃহস্পতি দেব আমাদের সবারই কারক বা অকারক গ্রহ যাই হোক না কেন আমার লগ্ন গোষ্ঠী অনুযায়ী, কিন্তু সবার জন্য কিন্তু বৃহস্পতি দেব খুব ইম্পর্টেন্ট। কেন বৃহস্পতি দেবের হচ্ছে যে দৃষ্টিটা পড়ে সেটা হচ্ছে খুব শুভ দৃষ্টি, অমৃত দৃষ্টি যেটাকে বলা হয়। শুভ গ্রহে যদি আপনার দৃষ্টি দেয় তাহলে আপনার শুভত্ব বাড়াবে, অশুভ গ্রহে যদি দৃষ্টি দেয় তাহলে আপনার অশুভটাকেই বাড়িয়ে দেবে। এইটাই হচ্ছে বৃহস্পতি দেবের দৃষ্টির হচ্ছে মেন ক্যাটাগরি। দৃষ্টি হচ্ছে তিন রকমের দৃষ্টি আছে বৃহস্পতি দেবের, পাঁচ, সাত আর নয়। তিনটে দৃষ্টি দেয়, তিনটে দৃষ্টি পড়ে বৃহস্পতি দেবের। আর হচ্ছে আপনার হচ্ছে থার্ড হাউস ছেড়ে ফোর্থ হাউস না সেকেন্ড হাউস থেকে বেরিয়ে আপনার থার্ড হাউসে আসবে বৃহস্পতিদেব পয়লা মে দু হাজার চব্বিশে। আর তারপর থার্ড হাউসে হচ্ছে আমরা সাহস, পরাক্রম এইসব হচ্ছে থার্ড হাউস থেকে আমরা দেখে থাকি। আর তারপর হচ্ছে বৃহস্পতি দেবের হচ্ছে ওপর অনেক কিছু দায়িত্ব আছে, যেমন বৃহস্পতি দেবের সন্তানের কারক, বিয়ে, স্বামী, তারপর হচ্ছে আপনার টাকা পয়সা, ভাগ্য, তারপর আপনার রিলেশনশিপ, তারপর হচ্ছে আপনার ভাগ্য, শিক্ষা, তারপর আপনি কতটা উন্নতি করবেন, তার সাকসেস, বা আপনার শিক্ষা কেমন থাকবে, আপনি চাকরি কেমন করবেন, টাকা পয়সা ইনকাম করতে পারবেন কি না, এই সবই কিন্তু ডিপেন্ড নির্ভর করছে, বা আপনি কতটা সৎ হবেন বা আধ্যাত্মিক হবেন কি না আপনি, সবই কিন্তু ডিপেন্ড করছে বৃহস্পতি দেবের ওপর। তাই বৃহস্পতি দেবের রাশি পরিবর্তন কিন্তু আমাদের সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট। তাই আপনার হচ্ছে পয়লা মেতে হচ্ছে সেকেন্ড হাউসকে ছেড়ে থার্ড হাউসে যাবেন। তাই এটা হচ্ছে আপনাদের প্রথমেই বললাম সাহস, পরাক্রম, যা হচ্ছে সাহস বা অনলাইনে যারা কাজ করেন তাদের সোশ্যাল সোশ্যাল যে নেটওয়ার্কিং এনার্জির ঘর হচ্ছে থার্ড হাউস। তাই যারা এই টাইমে আপনার কিন্তু একটা স্মল ট্রাভেল, ডিজিটাল ও অনলাইনে যারা ওয়ার্ক করেন তাদের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো। মানে অনলাইনে যারা সেল পারচেস করেন, তারপর অনলাইনে বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমে খুব ভালো। তারপর হচ্ছে যে অনলাইনে যেমন আমরাও জব অনলাইনে করি, এই সব ক্ষেত্রেও যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমে খুব ভালো যাবে, যা খুব ভালো। তারপর হচ্ছে সমাজের জন্য যারা কাজ করেন বিশেষ করে তাদের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো। কেননা মীন রাশির হচ্ছে রাশিপতি হচ্ছে বৃহস্পতিদেব, বৃহস্পতিদেব আপনার থার্ড হাউসে আসছে, তাই হচ্ছে আপনার এই টাইমে যারা সমাজের হয়ে সমাজসেবা করেন তাদের জন্য কিন্তু এই টাইমে নেম ফেম পাওয়ার কিন্তু একটা চান্স আছে। কিছু ব্যক্তি আপনার সাথে তর্ক রাজনীতি করতে পারে, গুরুর দৃষ্টি সেভেন হাউসে পড়বে, বিয়ে পার্টনারশিপের ডেলি ইনকামের ঘর, তাই ম্যারেড লাইফ কিন্তু এই টাইমে আপনার খুব ভালো হয়ে যাবে। ম্যারেড লাইফ ভালো যাবে, পার্টনারশিপে ভালো যাবে। যার বা পার্টনারশিপে কোনো বিজনেস করতে চাইছেন, ব্যবসা এই টাইমে শুরু করতে চাইছেন, অবশ্যই কিন্তু করতে পারেন। আপনার কিন্তু পার্টনারশিপের ব্যবসা কিন্তু এই টাইমে হবে। তারপর আপনার কিন্তু এই টাইমে বিয়ে হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, বিয়ে হতে পারে এই টাইমে আপনার। তারপর ডেলি ইনকাম যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য কিন্তু ডেলি ইনকাম কিন্তু এই টাইমে খুব ভালো হয়ে যাবে। কর্ম এই টাইমে খুব ভালো হয়ে যাবে, মানে কাজের ক্ষেত্রে খুব ভালো, চাকরির ক্ষেত্রে উন্নতি করবেন, চাকরির যোগ আছে এই টাইমে। যারা এতদিন প্রশ্ন করতেন যে মীন রাশির জব হবে কিনা বা জবলেস আছি, তাদের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো, জবের কিন্তু এই টাইমে সম্ভাবনা আছে। ভাগ্য এই টাইমে খুব ভালো হয়ে যাবে। তারপর হচ্ছে নবম স্থানে পিতা স্থানে দৃষ্টি দিচ্ছে, তাই হচ্ছে আপনার পিতার সাথে সম্পর্ক যাদের খারাপ ছিল তাদের সাথে এই টাইমে পিতার সাথে সম্পর্ক কিন্তু এবার উন্নতি হবে। তারপর এই টাইমে আপনারা কিন্তু ধর্মস্থানে কিন্তু যেতে পারেন বা ধর্মস্থানে কোনো ভ্রমণও হতে পারে। আপনি এই টাইমে একটু ধার্মিকও হয়ে যেতে পারেন, খুব ভালো এই টাইমে যোগ দেখা যাচ্ছে। গুরু ইলেভেন হাউসে দেখছে, তাই আপনার এই টাইমে ইচ্ছা পূরণ হবার কিন্তু মানে লাইফে এতদিন ধরে অনেক দিন ধরে একটা ইচ্ছা রয়ে গেছিলো কিন্তু ইচ্ছাটা কিছুতে পূর্ণ হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো। এবার কিন্তু আপনার ইচ্ছা পূর্তির একটা যোগ দেখা যাচ্ছে। প্রপার্টি চাকরির যোগ আছে, চাকরিতে উন্নতির যোগ আছে। যারা এতদিন ধরে বলছিলেন প্রমোশন হচ্ছে না বা ইনকাম বাড়ছে না, তাদের কিন্তু এই টাইমে ইনক্রিমেন্ট বা তারপর চাকরির প্রমোশনের কিন্তু এই টাইমে একটা যোগ আছে। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু এই টাইমে খুব ভালো একটা স্বাদ পাবেন, কেরিয়ারে খুব ভালো কিন্তু যোগ আছে, প্রশংসা পাবেন, কাজে এই টাইমে উন্নতি করবেন। তার সাথে হচ্ছে কাজে যেমন উন্নতি করবেন, তার সাথে সেই কাজটার সাথে আপনি নেম ফেম প্রশংসাও কিন্তু এই টাইমে পাবেন, পাবার যোগ আছে। মিটিং ট্রাভেলে টাকা প্রদান করার সময় একটু তাড়াহুড়ো করবেন না, মানে যেখানেই মানে মিটিংয়ে যান বা কোনো হচ্ছে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে টাকা পয়সা কিন্তু খুব দেখে শুনে বুঝে কিন্তু এই টাইমে লেনদেন করবেন। টেন হাউসে ফার্স্ট হাউসে লর্ড হয়ে আপনার থার্ড হাউসে আসছে, তাই যাদের কাজ নেই তাদের কিন্তু এই টাইমে চাকরি যোগ আছে, খুব ভালো কিন্তু এই টাইমে চাকরি পাওয়ার একটা যোগ আছে। যারা হচ্ছে জবলেস আছেন, গভর্নমেন্টের জবের চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তাদের কিন্তু এই টাইমে খুব ভালো একটা জব পেতে পারেন। তারপর কাজ কিন্তু এই টাইমে খুব ভালো হয়ে যাবে। এবার সব একক নিয়ে ভাবতে পারবেন, সব কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে পারবেন। এবার এফর্ট দেবেন আপনি কাজকে, কর্ম এই টাইমে আপনি করতে চাইবেন, মানে এতদিন যারা হয়তো কাজ করতে চাইছিলেন না বা কুঁড়ে একটু ছিলেন, তারা কিন্তু এই টাইমে কাজ করবেন, এফর্ট দেবেন। তারপর এই টাইমে আপনার স্মল ট্রাভেল কিন্তু হবার যোগ আছে। মার্কেটে কাজ যারা করেন এবার কিন্তু তাদের খুব ভালো চলবে, মানে যারা হচ্ছে সেল পারচেস করেন বা কোনো মার্কেটে কোনো বিজনেস করেন বা দোকান আছে, এই টাইমে যারা কাজ করেন তাদের কিন্তু এই টাইমে খুব ভালো কিন্তু ইনকামের একটা ডেলি ইনকামের ঝোঁক কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে।
ভিডিও ভালো লাগলে হচ্ছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন যাচ্ছে আপনাদের বা কতটা রিলেট করতে পারছেন। অবশ্যই কিন্তু ভিডিও করে এই কমেন্ট করে জানাবেন।